আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা নাহল 16 মক্কি, আয়াত 72। আল্লাহ তোমাদের হতে জোড়া জোড়া সৃষ্টি করেছেন এবং তোমাদের স্ত্রী হতে তোমাদের জন্য পুত্র পৌত্রাদি সৃষ্টি করেছেন এবং তোমাদের উত্তম রিজিক দান করেছেন। তবু কি তোমরা মিথ্যাকে বিশ্বাস করবে এবং ওরা কি তো আল্লাহ অনুগ্রহ অস্বীকার করবে? এবং ওরা কি উপাসনা করবে আল্লাহ ব্যতীত অপরের, যাদের আকাশ বা পৃথিবী হতে কোনো রিজিক সরবরাহ করবার শক্তি নেই এবং ওরা কিছুই করতে সক্ষম নয়। তাই আল্লাহ কোনো সদৃশ স্থির করে না। নিশ্চয়ই আল্লাহ জানেন, বস্তুত তোমরা জানো না। আল্লাহ উপমা দিচ্ছে অপরকে অধিকারভুক্ত এক দাসের, যে কোনো বিষয়ে শক্তি রাখে না, এবং এমন ব্যক্তি যাকে তিনি নিজ হতে রিজিক দিয়েছেন এবং সে তা হতে গোপনে ও প্রকাশ্য ব্যয় করে, ওরা কি সমান? সকল প্রশংসা আল্লাহরই, অথচ ওদের অধিকাংশই জানে না। আল্লাহ আরও উপমা দিচ্ছেন দুই ব্যক্তি, ওদের একজন বোবা, কোনো কিছুর শক্তি রাখে না এবং সে তার প্রভুর স্বরূপ। তাকে যেখানে পাঠানো হোক না কেন সে ভালো কিছু করে আসতে পারে না। সে কি সমান হবে ওই ব্যক্তির যে ন্যায়ের নির্দেশ দেয় এবং যে আছে সরল পথে? আকাশ ও পৃথিবী অদৃশ্যর বিষয়ে আল্লাহ জ্ঞান আল্লাহরই এবং কিতাব কিয়ামতের ব্যাপারে তো চক্ষুর পলকের ন্যায়, বরং তা অপেক্ষা সত্তর। আল্লাহ অবশ্যই সর্ব বিষয়ে সর্বশক্তিমান। এবং আল্লাহ তোমাদের মাতৃগর্ভ হতে এমনভাবে বের করেছেন যে তোমরা কিছু জানতে না। তিনি তোমাদের দিয়েছেন শ্রবণ শক্তি, সৃষ্টি শক্তি এবং হৃদয় হৃদয় যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। তারা কি লক্ষ্য করে না বিহঙ্গের প্রতি যে আকাশে শূন্য গর্ভে সহজে বিচরণ করে? আল্লাহই ওদের স্থির রাখেন। অবশ্যই এতে নিদর্শন রয়েছে কওমের জন্য। এবং আল্লাহ তোমাদের গৃহকে তোমাদের আবাসস্থল করেন এবং তোমাদের জন্য পশু চর্মের তাঁবু ব্যবস্থা করেন। তোমরা ভ্রমণকালে তা সহজে বহন করতে পারো এবং অবস্থানকালে সহজে কাটাতে পারো। এবং তিনি তোমাদের <clears throat> ব্যবস্থা করেন ওদের পশম, লোম ও কেশ হতে কিছু কালের জন্য ব্যবহার গৃহ সামগ্রী। এবং আল্লাহ আর সৃষ্ট বস্তু হতে তোমাদের জন্য ছায়া এবং আশ্রয়ের জন্য পর্বতমালা তৈরি করেছেন, ব্যবস্থা করেছেন পরিধেয় বস্ত্রের, যা তোমাদের তাপ থেকে বাঁচায় এবং যুদ্ধের অস্ত্র আঘাত হতে রক্ষা করে। এভাবে তিনি তোমাদের প্রতি তার অনুগ্রহ পূর্ণ করেন, যাতে তোমরা আত্মসমর্পণ করো। পরে ওরা যদি মুখ ফিরিয়ে নেয়, তবে তোমার কর্তব্য কেবল প্রচার করা। ওরা আল্লাহর অনুগ্রহ চিনে, কিন্তু সেগুলো অস্বীকার করে এবং ওদের অধিকাংশই কাফের। যেদিন আমি প্রত্যেক কওম হতে একজন সাক্ষী উপস্থিত করব, সেদিন কাফেরদের কৈফিয়ত দেওয়ার অনুমতি দেওয়া হবে না এবং ওজর শোনাও হবে না। যখন জালিমগণ প্রত্যক্ষ করবে শাস্তি, তখন ওদের শাস্তি কমানো হবে না এবং অবকাশও পাবে না। অংশীবাদীগণ শরীক উপাস্য দেখে বলবে, হে আমার রব, এরাই তো তারা যাদের আমরা তোমার অংশী করেছিলাম, যাদের তোমরা পূর্বে ডাকতাম, তোমার পরিবর্তে ডাকতাম। পরে তার উত্তরে ওরা বলবে, তোমরা অবশ্যই মিথ্যাবাদী। সেদিন তারা আল্লাহর নিকট আত্মসমর্পণ করবে এবং তারা যে মিথ্যা উদ্ভাবন করত তা তাদের জন্য নিষ্ফল হবে। আমি অবিশ্বাসীগণের ও আল্লাহর পথে বাধাদানকারীগণের শাস্তির পর শাস্তি বৃদ্ধি করব, কারণ তারা অশান্তি সৃষ্টি করত। সেদিন আমি প্রত্যেক কওমের তাদের মধ্য হতে তাদের বিষয়ে একজন সাক্ষী উত্থিত করব এবং এদের বিষয়ে তোমাকে আমি সাক্ষী রূপে আনব। আমি আত্মসমর্পণকারীদের জন্য স্পষ্ট সংজ্ঞা ব্যাখ্যা স্বরূপ পথ নির্দেশ, দয়া ও সুসংবাদ স্বরূপ তোমার প্রতি কোরআন অবতীর্ণ করলাম। আল্লাহ অবশ্যই ন্যায়পরায়ণতা, সদাচরণ ও আত্মীয় স্বজনকে দানের নির্দেশ দেন এবং তিনি অশ্লীলতা, অসৎকর্ম ও সীমা লঙ্ঘনকারী নিষেধ করেন। তিনি তোমাদের উপদেশ দেন যাতে তোমরা শিক্ষা গ্রহণ করো। তোমরা আল্লাহর নামে অঙ্গীকার করলে অঙ্গীকার পূর্ণ করো এবং ভঙ্গ করো না। তোমরা আল্লাহকে তোমার জামিন করে প্রতিজ্ঞা দৃঢ় করার পর আল্লাহ অবশ্যই তোমাদের যা করো তা জানেন। সে উন্মাদিনী নারীর মতো হইও না, সে সুতা পাকিয়ে মজবুত করার পর তা খুলে ফেলে নষ্ট করে দেয়। তার মতো তোমাদের বিবাদের জন্য শপথকে ব্যবহার করো, যাতে এক দল অন্য দল হতে উন্নত হয়। আল্লাহ তো এ দ্বারা তোমাদের পরীক্ষা করেন। তোমাদের যে বিষয়ে মতামত আছে আল্লাহ কিয়ামতের দিন তা প্রকাশ করে দেবেন। ইচ্ছা করলে আল্লাহ তোমাদের এক জাতি করতে পারতেন, কিন্তু তিনি যাকে ইচ্ছে বিভ্রান্ত করেন এবং যাকে ইচ্ছা সুপথ দেখান। তোমরা যা করো সে বিষয়ে অবশ্যই জিজ্ঞাসিত করা হবে। পরস্পরে প্রবঞ্চনা করার জন্য তোমরা তোমাদের শপথকে ব্যবহার করো না, করলে পা স্থির হওয়ার পর পিছলে যাবে এবং আল্লাহর পথে বাধা দেওয়ার দারুণ শাস্তি ও আসান গ্রহণ করবে। তোমাদের জন্য রয়েছে মহাশাস্তি। তোমরা আল্লাহর ওয়াদাকে স্বল্প মূল্য বিক্রয় করো না। আল্লাহর নিকট যা আছে তাই তোমাদের জন্য উত্তম, যদি তোমরা জানতে। তোমাদের নিকট যা আছে তা থাকবে না এবং আল্লাহর নিকট যা আছে তা স্থায়ী।
যারা ধৈর্যশীল, আল্লাহ নিশ্চয় তাদের কর্মের শ্রেষ্ঠ পুরস্কার তাদের দান করবেন। যে কেউ সৎকর্ম করবে, পুরুষ ও নারীর মধ্যে বিশ্বাসী হবে, আমি তাকে নিশ্চয়ই আনন্দপূর্ণ জীবন দান করব এবং তাদের কর্মের শ্রেষ্ঠ পুরস্কার তাদের দান করব। যখন কোরআন পাঠ করবে তখন আল্লাহ শরণ নেবে অভিশপ্ত শয়তান হতে। শয়তানের কোনো আধিপত্য নেই। যারা বিশ্বাস করে ও তাদের রবের উপর নির্ভর করে, ওর আধিপত্য তো কেবল তাদের উপর যারা ওকে অভিভাবক রূপে গ্রহণ করে এবং যারা আল্লাহর অংশী করে। আমি যখন এক আয়াতকে অন্য আয়াত দ্বারা পরিবর্তন করি, আল্লাহ জানেন তিনি যা অবতীর্ণ করেন। তখন তারা বলে, তুমি তো কেবল মিথ্যা উদ্বোধনকারী, কিন্তু ওদের অধিকাংশ জানে না। বলো, তোমার রবের নিকট হতে জিবরাইল সত্যসহ কোরআন অবতীর্ণ করেছে ঈমানদারদের দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করার জন্য, পথ নির্দেশ ও সুসংবাদ স্বরূপ আত্মসমর্পণকারীদের জন্য। আমি অবশ্যই জানি যে ওরা বলে, তাকে মুহাম্মদ শিক্ষা দেয় এক মানুষ। ওরা যার প্রতি আরোপ করে তা তার ভাষা তো আরবি নয়, কিন্তু কোরআনের স্পষ্ট ভাষা আরবি। যারা আল্লাহর নির্দেশনে বিশ্বাস করে না, তাদের আল্লাহ পথ নির্দেশ করেন না এবং তাদের জন্য আছে মর্মান্তিক শাস্তি। যারা আল্লাহর নিদর্শনে বিশ্বাস করে না, তারা কেবল মিথ্যা উদ্বোধন করে এবং তারাই মিথ্যাবাদী। কেউ তার বিশ্বাস স্থাপনের জন্য আল্লাহকে অস্বীকার করলে এবং অবিশ্বাসীদের জন্য উন্মুক্ত রাখলে তার উপর আল্লাহর ক্রোধ আপতিত হবে এবং তার জন্য মহাশাস্তি বর্তমান। যাকে অবিশ্বাসে বাধ্য করা হয়, তবে তার জন্য নয়, কিন্তু তার চিত্ত বিশ্বাসে অবিচলিত, এই জন্য যে তারা ইহ জীবনকে পরজীবনের উপর প্রাধান্য দেয়।
এবং এই জন্য যে আল্লাহ পথ নির্দেশ করেন না অবিশ্বাসী সম্প্রদায়কে। ওরাই তো তারা, আল্লাহ যাদের অন্তর, কর্ণ ও চক্ষু মোহর করে দিয়েছেন এবং ওরা অচেতন। নিশ্চয় ওরা পরলোকে ক্ষতিগ্রস্ত হবে। নিশ্চয় তোমার রব যারা নির্যাতিত হওয়ার পর দেশ ত্যাগ করে, পরে জিহাদ করে এবং ধৈর্য ধারণ করে, এসবের পর তাদের প্রতি তোমার রব অবশ্যই ক্ষমাশীল, পরম দয়ালু। স্মরণ করো সেদিনকে যেদিন আত্মসমর্পণে প্রত্যেক ব্যক্তি যুক্তি উপস্থিত করে আসবে এবং প্রত্যেক তার কৃতকর্মের পূর্ণ ফল দেওয়া হবে এবং তারা অত্যাচারী হবে না। আল্লাহ দৃষ্টান্ত দিচ্ছেন এক জনপদের, যা ছিল নিরাপদ নিশ্চিত, সেখানে সব দিক হতে প্রচুর রিজিক আসত। অতঃপর ওরা আল্লাহ অনুগ্রহ অস্বীকার করল, ফলে তারা যা করত তার জন্য আল্লাহ তাদের ক্ষুধা ও ভীতি আস্বাদ গ্রহণ করলেন। তাদের নিকট অবশ্যই তাদের মধ্য হতে এক রাসূল এসেছিল, কিন্তু তারা তাকে অস্বীকার করা শাস্তি তাদের গ্রাস করল। তারা ছিল জালিম। তোমরা খাও আল্লাহ তোমাদের যা দিয়েছেন তার মধ্যে যা বৈধ ও পবিত্র তা, এবং আল্লাহ নিয়ামতের শুকর করো। শুকর করো। তোমরা যদি কেবল তারই উপদেশ গ্রহণ উপাসনা করো। আল্লাহ তো কেবল মরা রক্ত ও শুকর মাংস এবং যাকে জবাইকালে আল্লাহ ব্যতীত অন্যের নাম নেওয়া হয়েছে তা তোমাদের জন্য হারাম করেছেন, কিন্তু কেউ সীমা লঙ্ঘনকারী না হয়ে অননুপায় হলে আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। তোমাদের জিহ্বা দ্বারা আল্লাহ প্রতি মিথ্যা আরোপ করার জন্য তোমরা বলো না ইহা বৈধ এবং ও অবৈধ। যারা আল্লাহ সম্বন্ধে মিথ্যা উদ্ভাবন করবে তারা সফল কাম হবে না। ওদের সুখ সম্ভোগ সামান্য এবং ওদের জন্য মর্মন্তুদ শাস্তি রয়েছে। তোমাদের নিকট পূর্বে যা উল্লেখ করেছি ইহুদীদের জন্য তো কেবল তাই নিষিদ্ধ করেছিলাম।
এবং আমি ওদের উপর কোনো জুলুম করিনি, কিন্তু ওরাই নিজেদের উপর জুলুম করত। যারা অজ্ঞানবশত খারাপ কাজ করে, তারা পরে তওবা করলেও, নিজেদের সংশোধন করলেও তাদের জন্য রব অবশ্যই ক্ষমাশীল, পরম দয়ালু। নিশ্চয় ইব্রাহিম ছিল এক কওমের প্রতীক। সে ছিল আল্লাহর একনিষ্ঠ অনুগত এবং সে অংশীবাদীদের অন্তর্ভুক্ত ছিল না। আল্লাহর অনুগ্রহের জন্য সে কৃতজ্ঞ ছিল। আল্লাহ তাকে মনোনীত ও সরল পথ চালিত করেছিলেন। আমি তাকে পৃথিবীতে মঙ্গল দিয়েছিলাম এবং পরকালে ও সৎ লোকদের অন্যতম। এখন আমি তোমার প্রতি ওহী করলাম, তুমি একনিষ্ঠ ইব্রাহিমের ধর্মাদর্শ অনুসরণ করো, সে মুশরিকদের অন্তর্ভুক্ত নয়। শনিবার পালন তো কেবল তাদের জন্য নির্ধারিত ছিল যারা এতে মতভেদ করত। তোমার রব তা অবশ্যই মীমাংসা করে দেবেন কিয়ামতের দিনে সে বিষয়ে ওরা মতভেদ করে। তুমি মানুষকে প্রজ্ঞা ও সদুপদেশ দ্বারা তোমার রবের পথে ডাকো এবং ওদের সাথে সমভাবে আলোচনা করো। তোমার রব যার পথ ছেড়ে সে বিপথগামী হয়, তার সম্বন্ধে সর্বশেষ অবহিত, এবং যে সৎপথে আছে তাও তিনি সর্ববিশেষ জানেন। যদি তোমরা শাস্তি দাও, তবে ততখানি শাস্তি দেবে যতখানি শাস্তি তোমরা পেয়েছ। তবে তোমরা ধৈর্য ধারণ করলে ধৈর্যশীলদের জন্য উহা উত্তম। ধৈর্য ধারণ করো, তোমরা সহিষ্ণুতা ও হবে আল্লাহর সাহায্য। ওদের আচরণে দুঃখ করো না এবং ওদের ষড়যন্ত্রে তুমি মনক্ষুণ্ণ হইও না। যারা ধর্মভীরু এবং যারা সৎকর্মপরায়ণ, আল্লাহ অবশ্যই তাদের সঙ্গে আছেন। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মরণ সব আল্লাহর। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। হে আল্লাহ, আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় আমাকে ক্ষমা করুন। আমিন। সূরা নাহল মক্কি, আয়াত 127।